আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতেছি যে আসলে বর্তমানে কি সিঙ্গাপুর স্কেল করে আসলে ভালো হবে না দেশে থেকে স্কেল করে আসলে ভালো হবে। সো কথাটা অনেক গুরুত্বপূর্ণ। তা আমি মনে করি যে আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার সিঙ্গাপুর বয়সের এক্সপিরিয়েন্স থেকে বর্তমানে আপনার scale Singapore
Okay, let's go.
Hello, আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আমি সেলিম বলছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আজকে আপনাদেরকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আসলে অনেকে জিজ্ঞেস করে ভাই সিঙ্গাপুর এসে স্কেল করাটা কীরকম হবে আর স্কেল করতে সিঙ্গাপুরে কত ডলার খরচ লাগে। তো অনেকে অনেক এজেন্টে কথা বলে, হয়তো কোনো এজেন্ট একটু বেশি বলে বা কেউ একটু লিমিটের মধ্যেই বলে। সো অনেকে যারা সিঙ্গাপুর থেকে দেশে থেকে সিঙ্গাপুরে আসবেন নতুন যারা, তারা কিছু জানেন না, বা যাদের পরিচিত আছে হয়তো তারা তাদের মাধ্যমে জেনে থাকেন, আর যাদের পরিচিত কেউ নেই হয়তো তারা সঠিকটা জানতে পারে না অ্যাকচুয়ালি কত ডলার খরচ লাগে। অনেক এজেন্টই যার থেকে যেরকম নিতে পারে আর কি। হুম সো আজকে সেই বিষয়ে আলাপ করব। সো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সো বর্তমানে আমি মনে করি যে সিঙ্গাপুরে আনস্কিল আসাটাই ভালো। দেশে যে অবস্থা, যে স্কেল করতে গেলে আপনার মোটামুটি যে সময়টা লাগে সিঙ্গাপুর আসলে এত সময় লাগে না। যেমন আপনি দেশে স্কেল করতে গেলে বোধ সেন্টারে ভর্তি হলে মিনিমাম আপনার এক বছর লাগবে, মিনিমাম আপনার এক বছর লাগবে বর্তমানে। হ্যাঁ, তারপর আপনার কাজের উপরে নির্ভর করবে, হয়তো দুই এক মাস এদিক সেদিক হতে পারে। আর সিঙ্গাপুর দেখা গেছে আপনার এক বছরের সময় লাগবে না, আপনার দুই থেকে আড়াই মাসের ভিতরে আমি আনস্কেলে সিঙ্গাপুর আপনি আসতে পারতেছেন। তারপরে কোম্পানি আপনারা সময় মতো করে স্কেল করাই দিচ্ছে। হ্যাঁ, আর সিঙ্গাপুরে এরকম কোনো হার্ড না, আপনার দেখা গেছে পাঁচ ছয়টা ক্লাস করলেই আপনাকে পরীক্ষা এক্সাম দেওয়া হবে, ঠিক আছে, দিলে আপনাকে স্কেল করাই দিবে। তো যারা কন্ট্রাক্ট কোম্পানি কন্ট্রাক্টের মাধ্যমে আসেন, কন্ট্রাক্টের মাধ্যমে আসেন তাদেরকে কোম্পানি স্কেল করাই দেয়। আর যাদেরকে স্কেল কন্ট্রাক্টের মাধ্যমে আসে না, শুধু যে আমি আনস্কিল আমাকে নিয়ে যাই, আমার ভাই ব্রাদার বন্ধু আছে সে তারা করাই দিবে। তো জানি না তারা কিভাবে করবে, তবে আমি যতটুকু জানি এখন বর্তমানে অবশ্যই অবশ্যই কোম্পানির পারমিশন লাগে। আর সিঙ্গাপুরে স্কেল করতে মিনিমাম যে আপনার এগারোশো থেকে বারোশো ডলার লাগে স্কেলের খরচটা, এগারো থেকে বারোশো ডলার খরচ লাগে সিঙ্গাপুরে স্কেল করতে। হ্যাঁ, পিসিএস স্কেলটা করতে আপনার এগারোশো বারোশো ডলার। সো যাই হোক, এখন যদি ওরকম কেউ এজেন্টের মাধ্যমে আসেন তাহলে অবশ্যই আপনারা বিশেষ করে ভাই অবশ্যই আপনারা এই জিনিসটাই বলবেন যে ভাই স্কেল করে যাতে আমাকে দেশে পাঠিয়ে দিয়ে আবার আনবে এরকম যাতে না হয় ভাই, ওইটা ফসকাবেন আপনি, ঠিক আছে। অবশ্যই আপনাকে স্কেল করে।